তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি একটা হরর গেম খেলতে চলেছি, যার নাম হচ্ছে no rest. তো এটা কিন্তু আমার চ্যানেলের একটা প্রথম একটা হরর গেম। আর আমি এখন বেশি কথা বাড়াবো না। তো আমি এখন প্লেতে ক্লিক করে নিউ গেমে ক্লিক করি। তো চলো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো চলো এখন দেখি লোডিং। আর এই তো আবার লোডিং হচ্ছে। আর এখানে কিন্তু লোডিং শেষ হয়ে গেছে। আর এই গেমের গল্পটা হচ্ছে যে আমি একটা বাড়িতে থাকতাম, ওই বাড়ির বাড়ি গাড়ি মানে বাড়ির বাসার ভাড়াটা আমি দিতে পারিনি, যার কারণে আমাকে বাসার থেকে বের করে দিয়েছে। এরপরে আমি গাড়ি নিয়ে রাস্তাতে চলা শুরু হওয়া চলতে শুরু করি। এরপরে রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে যায়, এরপর আর জানি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার তেল শেষ হয়ে গেছে। আর ভাই তোর কি এখানেই তেল শেষ হতে হলো? মানে ভাই এইরকম জায়গায় এসে ওর তেল শেষ হওয়ার লাগে। তো আর দেখিনি জায়গাটা কত ক্রিপি। ও ওর গাড়ির এইখানে এসে ই হওয়ার লাগে। তো এবার আমাকে কন্ট্রোলিং শেখাচ্ছে, যেটা প্রত্যেক গেমে হয়। তো এবার আমি সামনের দিকে যাব আর দেখবো যে এখানে গ্যাস আছে কিনা। স্বাভাবিক এখানে গ্যাস থাকবে না, জানি, কারণ এটা এখন একটা হরর গেম, এখানে এত সহজে কিছু পাওয়া যাবে না। চলো এটার ভিতরে দেখি আছে কিনা। চলো দরজার মধ্যে দেখি। আরে ভাই দরজা লক। তো এখন আমি লক খুলবো কিভাবে? তো এবার দেখি ওই দিকের বাড়িগুলোতে গিয়ে দেখি যে আসলে কি। আর এটা কিন্তু আমি আবারও বলে রাখছি, এটা কিন্তু আমার চ্যানেলের প্রথম হরর গেম প্লে ভিডিও। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কিন্তু একটা বাড়ির সামনে এসে পড়ছি, দেখি ঠক ঠক করি। না ভাই এখানে কেউ নেই। চলো এর পাশের বাড়িটাই যাই। আর ভাই গ্রামটা কি অভিশপ্ত নাকি ভাই, বুঝি না তো কিছু। আর এই তো এই বাড়ির সামনে আইসা পড়ছি। তো এই তো এইখানে এখন দরজার মধ্যেই করতে হবে, কোনো না কোনো বাড়ি তো খোলা থাকবেই। এ দরজা একাই খুললো কেমনে? থাকবে যাই হোক, আমি ভিতরে ঢুকি। ও এখানে একটা ক্যান্ডেল আছে, ক্যান্ডেল আমাদের কাজে লাগতে পারে, তো আমি নিয়ে রাখলাম। এবং এইদিকে কি, ও এই বাড়িটা হচ্ছে ওই যে যে গ্যাস স্টেশনটা আছে না, ওই গ্যাস স্টেশনের মালিকের ছিল, এখন জানি না কোথায় কোথায় হারিয়ে গেছে। তো এইখানে কি আছে? আরে এটা মনে হয় তাদের ফ্যামিলি ফটো। হ্যাঁ এটা ফ্যামিলি ফটো তাদের। তো কিন্তু তারা কোথায়? আর এই গ্রামে কেউ নেই।
এই গ্রামে কেউ নেই কেন? একজন তো থাকা থাকারই কথা হবে। আর এখানে কি একটা নিউজ পেপার আছে, এখানে একটা ফ্রিজ আছে, তো চলো খুলে দেখি। চলো খুলে, ও বাবা রে বাবা, কি পড়লো এখান থেকে। আর এখানে একটা বোতল আছে, আমি রাইখা দেই, কাজে লাগতে পারে। আর এইখানে কি আছে আমি এইখানে দেখি। আর এখানে কিছু নাই, চলো ড্রয়ার আটকিয়ে দেই। নিচেরটায় দেখি কি আছে, তারাও মনে হচ্ছে ক্রাউচ হতে হবে। এ ক্রাউচ হয়ে দেখি এটার ভিতরে কিছু নেই। চলো এবার এই দিকে এই দিকে যাই। আর এটা কি কস্টিপ মনে হচ্ছে, রেখে দিই, যা যা পাবো সব রেখে দেবো, রেখে দেবো কেন একদম। আর চলো, আরে চলো তাও এদিকে। ও উপরতলায় যাওয়ার রাস্তা ভেঙে গেছে এখানে, আর সিঁড়ি ভেঙে গেছে। আর চলো এইদিকে আরেকটু চেক করে দেখি। আরে এটা কিসের নিউজ পেপার একটু দেখি তো, দাঁড়াও। ও থাকে তো দেখার দরকার নেই আমার, আমি এত ডিটেলে খেলতে আসিনি। তো চলো সেকেন্ড ফ্লোর, ও আমাকে সেকেন্ড ফ্লোরে যেতে হবে। তো চলো সামনের দিকে যাই। কি হলো? এ ভাই, আমি যা দেখছি আপনারা কি তাই দেখছেন? সামনে থেকে যেন একটা গেল। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বাইরে বাইরে যেতে হবে। তার আগে বাইরে কি যাবো? চলো চলো যাই। ভাই এইখানেই তো ছিল। আর ওই তো ওই জানলা দিয়ে আমাদের মনে হয় যেতে হবে, কিন্তু ওটার জন্য তো আমাদের সিঁড়ি লাগবে। এবার সিঁড়ি আমি জানি কোথায় আছে, এই যে এই গ্যাস স্টেশনের পাশেই ছিল, আমি দেখেছিলাম তখন। এই তো চলেন এই সিঁড়িটাকে এখন আমরা নিয়ে যাব, ওই যে ওই যে জানলাটা আছে না, ওইখানে নিয়ে যাবো আমি। তো চলো এবার আস্তে আস্তেই যেতে হবে। চলো চলো এবার ওই জানলার বগলে যেতে হবে। আর গেমটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি কিন্তু এই প্রথমবার এই চ্যানেলে কোনো হরর গেম খেলছি। তো আরে কতক্ষণ তো লাগবে, দাঁড়াও। এইখানে এখানে রাখি। হ্যাঁ এই তো এটাকে এইখানে এরকমভাবে রেখে দেই। আর চলো উঠি এটায়। আরে উঠে কেমনে? ও এই হাতের বাটনে চাপ দিয়ে এরপর উঠতে হবে। তো চলো এবার উপর দিকে উপর দিকে উপর দিকে উপর দিকে, এই তো এসে পড়ছি সেকেন্ড ফ্লোরে। আর কি যেন একটা ভাঙ্গা শব্দ হলো। তো চলো এখানে আরেকটা মোমবাতি আছে, তো চলো নিয়ে নেই। আর ও এইখানে একটা চাবি আছে, এটা আমার যা মনে হচ্ছে গ্যাস স্টেশনের চাবি। তো ভাই চলো এবার বেশি দেরি করব না। আর নিচে তো আমি আগে গেছিলামই, তো চলো এবার আমি বেশি দেরি করব না, এবার আমি নিচে নেমে যাব। চলো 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 চলো। ভাই এমনি আমার এই পুরো গ্রামটাকে ভয় ভয় লাগছে, তার মধ্যে আবার গেমের মধ্যে সন্ধ্যা হচ্ছে। চলো ভাই দূর পেরে চলো তাড়াতাড়ি।
এটাই জানি হয়, এটা হলে তো ভালোই হয়, নয়তো একদম সে। ও হয়ে গেছে, এইটাই, হ্যাঁ এই চাবিটাই। ও এই যে এখানে গ্যাস can আছে, মানে তেলের ড্রাম যেটাকে বলা হয় আমাদের বাংলাদেশে। তো চলো, আর এখানে একটা আছে, ওই ওইটার ভিতরে নাই, এটার ভিতরেও নাই। ও এখানে আরেকটা আছে লাল কালার, এটার ভিতরে কি আছে? মনে হয় তো আছে। আরে দাঁড়াও পিক করি। ও হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে। চলো চলো চলো, এবার তাড়াতাড়ি আমাদেরকে গাড়ির ভিতর পেট্রোল ভরে এখান থেকে তাড়াতাড়ি যাওয়ালেই বাসি, নয় আবার কোন সময় মধ্যে ভূত আয় একদম পিছে খাবলা মারে দিয়ে গেছে। কোন দিক দিয়ে তেল ভরে? ও ওই তো ওই দিকে। চলো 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 তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তেল ভরে এখান থেকে চলে যেতে হবে। এই জায়গাটা আমার বেশি সুবিধার মনে হইতেছে না। সুবিধার মনে হইবই বা কেমনে, এই জায়গাটার দিকে তো অভিশপ্ত মনে হয়। আর ভাই ওয়েদার এরকম হয়ে গেল কেমনে? ভাই যাই হোক আমি ভাই চলে যাবো। চলো ভাই গাড়িতে উঠবো তাড়াতাড়ি, স্টার্ট দিয়া চলো ভাই। হ্যাঁ স্টার্ট দিয়ে গিয়ার চেঞ্জ কর, এবার চলো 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 তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি গ্রাম থেকে বের হতে পারবো ততই আরও ভালো। চলো গ্রাম থেকে বের হয়ে যাই। হ্যাঁ এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। চলো চলো চলো। তো স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। এখন দেখি, ও রাত হয়ে গেছে। ও ভালোই তো রাত হয়ে গেছে তো। আর আবহাওয়া কিন্তু ভালো না, আসার সময় দেখলাম। তো চলো এই দিক দিয়ে চলো। আর হ্যাঁ এবার কি, ও গেমটা একটু ল্যাগ দিয়ে, সরি গাইস গেমটা একটু ল্যাগ দিয়েছে। ওই যে সামনের গাছে মনে হয় বাস। ভাই ভাই ভাই, আরে ভাই আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড ভাই, সত্যি কথা ভাই, আমি এটা এক্সপেক্ট করিনি যে এরকম কিছু একটা হবে। আরে ভাই যাক না তো, ও ভয়, ও হাতের মধ্যে যে কাঁচ ঢুকে গেছে দেখতে পাচ্ছেন আপনারা? হাতের ভিতর দিয়ে কাঁচ ঢুকে গেছে। চলো চলো এটাকে বের করতে হবে। চলো চলো চলো, ও বের হয়ে গেছে, বের হয়ে গেছে। চলো এবার গাড়ির থেকে বের হতে। ভাই বুঝতে পারছি না, মানে আসার পর থেকেই আমার সঙ্গে এরকম হচ্ছে। তখন তো গাড়ির ফুল শেষ হয়ে গিয়েছিল, ভালো কথা, এখন তো পুরো গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে খাদে পড়ে গেলাম। আর ভাই এটা কোন জঙ্গলে ফাইসা গেলাম, এখন তো কি হবো?
চলো এবার সামনের দিকে যাইতে থাকি, যাওয়ার হবো নি। চলো সামনের দিকে। আর রাস্তা কোন দিকে? চলো আগে ধরে নি, মোমবাতি ধরে নি। মোমবাতি এর জন্যই দিছিল আমারে, বুঝে গেছি মোমবাতি আমার এর জন্যই দিছিল। চলো মোমবাতিটা এমনি নিবায় রাখি, না হয়তো মোমবাতি শেষ হয়ে যাবে, পরে দরকারের সময় আবার পাওয়া যাবে না। তো চলো এটা উপর দিয়ে জাম্প করে যেতে হবে। তো চলো হুম আর চলো চলো এই দিক দিয়ে ভাই, জঙ্গলের ভিতর দিয়ে কোথায় দিয়ে যে যাচ্ছি আল্লাহই জানে কোন দিক দিয়ে যে যাচ্ছি। চলো চলো সামনের সামনের দিকে মনে হয় কোথাও যেতে হবে। আর একটু দৌড় দিই, চলো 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 ভাই। আর ও এটা কোন জায়গায় এসে পড়লাম? আর ধর ওই গাইস আপনারা খেয়াল করছেন নাকি আমি জানি না, কিন্তু নিচে কেউ একজন দাঁড়িয়ে আছে। দাঁড়াও দাঁড়াও, ওই তো দেখতে পাচ্ছেন নিচে কেউ একটা দাঁড়িয়েছিল। আরে আপনারা আর কি বলছে, গো ব্যাগ কেন, পিছনে কি আছে? আরে এটা কি? দাঁড়াও দাঁড়াও, ও মাই গড, ও ও no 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 no, হ্যাঁ ও ভাই এটা কি হলো? এটা ডাইনি ছিল, ডাইনি না শাকচুন্নি ছিল ভাই। ও মাই গড, ভাই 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 উঠ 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 ভাই। ভাই তোর নাকি খালি আজকে এত খারাপ জিনিস হইতেছে কে রে? তোর কি ভাগ্যই খারাপ ভাই? আমার সঙ্গে হলে তো আমি এতক্ষণ মরে গেতাম। আরে এখন লাফ পারতেছে এদিক দিয়ে। চলো চলো, এই যে গাছ ভাঙ্গে পড়ে আছে, নিচটা যাইতে হবে আমার যা মনে হইতেছে। তো চলো চলো এই দিক দিয়ে। আর ভাই আমি বুঝতে পারছি না এই ক্যারেক্টারের সঙ্গে এত খারাপ জিনিস কেন হচ্ছে। প্রথমে গাড়ির তেল শেষ হয়ে যাওয়া, বাসার থেকে বের করে দেওয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া, এখন তো ভূত নিজে এসে ওকে ধাক্কা মেরে ফেলে দিল। তো চলো, আরে এখানে একটা বাড়ি আছে কিন্তু। তো আর গাইস আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা বেশি লং করব না। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এটার এপিসোড টু লাগলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি অবশ্যই এপিসোড টু নিয়ে আসবো আর আপনাদেরকে দেখাবো যে এই ঘরে এখানে কি হলো আমার সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে আমি জানাচ্ছি বাই বাই।